এই গ্রামে আছে এক অজানা অভিশাপ। চন্দ্রাপুকুর নামে সেই পুকুরটিকে ঘিরেই লুকিয়ে আছে ভয়ের ইতিহাস। সকালের আলো ফুটলেও এই পুকুরের কাছে আসতে ভয় পায় সবাই।
কেউ বলে, পুকুরের জলে আজও শোনা যায় কান্নার শব্দ।
ভক্তির মাঝেও ভয়কে ভুলতে পারে না এই গ্রামের মানুষ।
সেই গ্রামে এলো শহরের যুবক, নাম তার আরিফ। গবেষণার নেশায় সে এসেছে চন্দ্রাপুকুরের রহস্য জানতে।
কিন্তু গ্রামবাসীর চোখে অচেনা মানুষ মানেই অশুভ সংকেত। এক বৃদ্ধা তাকে সতর্ক করে দিল, বাবা, ওই পুকুরের ধার ঘেঁষিস না, সেখানে মৃত্যু ডাক দেয়। কিন্তু কুসংস্কারকে পাত্তা দিল না আরিফ, তার ভেতর শুধু কৌতূহল।
সেই রাতেই শুরু হল অদ্ভুত ঘটনা। পূর্ণিমার আলোয় জেগে উঠল অভিশপ্ত পুকুর।
আরিফ তার গবেষণা শুরু করল, ক্যামেরায় বন্দি করতে চায় সত্যকে।
হঠাৎই নিস্তব্ধ জল কেঁপে উঠল, যেন ভেতরে লুকানো আছে কোনো প্রাণ।
জলের বুক চিরে উঠল এক ভৌতিক রূপ, সে চন্দ্রাবতী। প্রথমবার সামনে এলো মৃত্যু আর জীবনের মাঝের ভয়ঙ্কর সীমানা।
প্রকৃতি যেন তাকেও সাবধান করে দিল, এখান থেকে সরে যা।
কিন্তু তার ক্যামেরা ধরল সেই অবয়বকে। সত্যি এখন আর লুকোনো নেই। ভয়ে পালালেও কৌতূহল তার বুকের ভেতর আগুন হয়ে জ্বলতে লাগল।
গ্রামের এক বৃদ্ধা ফিসফিস করে জানাল চন্দ্রাবতীর কাহিনী।
জমিদারের ছেলের লালসার শিকার হয়েছিল সে, দগ্ধ হয়েছিল তার আত্মা।
চন্দ্রা পুকুরের জলে ডুবিয়ে হত্যা করা হয়েছিল তাকে।
শুনে রক্তহীন হয়ে গেল আরিফের। কিন্তু তার আত্মা শান্তি পায়নি, আজও খুঁজে ফেরে প্রতিশোধ। ক্যামেরায় বন্দী হল তার যন্ত্রণার চিৎকার। হঠাৎ পানি ফেটে উঠে ঢেউ আছড়ে পড়ে।
ভৌতিক অবয়বে উঠে আসে চন্দ্রাবতী। চন্দ্রাবতীর ফ্যাকাশে মুখ, সাদা ছেঁড়া ফাটা কাপড় পরনে, ভেজা চুল থেকে পানি পড়ছে।
চন্দ্রাবতী হাত বাড়িয়ে ইশারা করছে আরিফের দিকে। আরিফ ভয়ে কাঁপতে কাঁপতে বলে, আমি সত্য প্রকাশ করব।
সেই মিনতি করল, আমি তোমার সত্য সবাইকে জানাব।
পুরোহিত বললেন, তার আত্মাকে শান্তি দিতে হলে সত্য প্রকাশ করতে হবে।
প্রকৃতি বিদ্রোহ করল, যেন অভিশপ্ত রাত ফিরে এলো।
আরিফ পুরনো নথিপত্র খুঁজতে শুরু করল এবং অনেক কষ্টের পর তা পেয়েও গেল।
জমিদারের ছেলের ছবি ও হত্যার প্রমাণ টেবিলে ছড়ানো।
আরিফের হাত কাঁপছে। আরিফ মোমবাতির আলোয় নোট লিখছে। গ্রামবাসীর ভিড়। আরিফ গ্রামবাসীর কাছে চন্দ্রাবতীর হত্যার সমস্ত ঘটনার সত্যতা প্রকাশ করছে। অবাক হয়ে তাকিয়ে আছে গ্রামবাসী, কারোর চোখ পুকুরের দিকে।
চন্দ্রপুকুরে ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে চন্দ্রাবতীর আত্মা।
একা পুকুর পাড়ে হেঁটে আসছে আরিফ, মুখে টেনশন।
পানির ওপর ভেসে উঠেছে আরিফের প্রতিচ্ছবি, চোখ রক্তলাল, ভৌতিক হাসি।
হঠাৎ অন্ধকার, শুধু পানির প্লুপ শব্দ শোনা যায়।
এরকম ভৌতিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বন্ধুদের শেয়ার করুন। কমেন্টে আপনার মূল্যবান মতামত লিখুন, আপনি কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন।